বাংলাদেশের রাজনীতিতে এখন যে ধরনের পরিস্থিতি চলছে তাতে কিছু জিনিস আমরা এখন থেকে বলে দিতে পারি, সেটি হচ্ছে যে দেশের রাজনীতি এখন আসলে কোন দিকে যাচ্ছে। ইতোমধ্যে বাংলাদেশে নির্বাচনের তারিখ বা একটা সম্ভাব্য সময় ঘোষণা করা হয়েছে। তাতে আমরা দেখলাম একটা দল খুবই উল্লসিত, খুশি। যারা এতদিন ইউনূসকে নিয়ে সমালোচনা করত, ইউনূসকে ব্যর্থ, ইউনূসকে অসম্মান করে কথা বলতো, অশ্রদ্ধা করত, তারা এখন রীতিমতো খুশি এবং তারা নির্বাচনের জন্য বেশ ভালো বড় ধরনের প্রস্তুতি নিচ্ছে এবং আমরা শুনতে পেরেছি তারা অলরেডি মন্ত্রিসভাও গঠন করে ফেলেছে। কে কোন মন্ত্রণালয় থাকবেন, কে কোন মন্ত্রণালয় পাবেন সেটিও মোটামুটি লন্ডনে ঠিকঠাক হয়ে গেছে। এটা একটা ভালো দিক, আনন্দের দিক যে তারা প্রত্যেক নির্বাচনের আগেই মোটামুটি এরকম উইন উইন সিচুয়েশনে থাকেন, ধরে নেওয়া হয় যে তারাই জিতবেন। এমনকি যুক্তফ্রন্টের সময় আমরা ধরে নিয়েছিলাম যুক্তফ্রন্ট অর্থাৎ বিএনপি জামাত জোট জিতে যাবে। যেভাবে যুক্তফ্রন্টের নেতা তখন ডক্টর কামাল হোসেন খামোশ বলছিলেন, মনে হচ্ছিল শেখ হাসিনা ভয় পেয়ে গেছে, প্রশাসন ভয় পেয়ে গেছে, সেনাবাহিনী ভয় পেয়ে গেছে, এবার নির্বাচন বিএনপির পক্ষেই হবে। প্রত্যেকবার নির্বাচনের আগে আমরা মোটামুটি বিএনপির এক এই ধরনের একটা অ্যাটিটিউড দেখি, এবারও আমরা তাই দেখছি, বিএনপি জিতে গেছে বা জিতে যাবেই। যদি একশোর উপর কোনো সম্ভাবনা থাকে তাহলে তারা সেটাও দিতে চাচ্ছেন এবং তাদের নেতারা এখন বেসামাল হয়ে গেছেন, বিভিন্নজন বিভিন্ন রকম তাল বেতাল কথা বলছেন, কেউ জিহ্বা কেটে ফেলবেন, কেউ ঘরে ফিরতে দেবেন না, কেউ হ্যান করে ফেলবেন, ত্যান করে ফেলবেন। অর্থাৎ তাদের অরাজকতা, চাঁদাবাজি, হ্যাঁ, বিএনপির পরিচয় দিয়ে আমি অমুক, আমি তমুক, অঙ্গ সংগঠন, যে কোনো পরিচয় দিয়ে তারা সুবিধা নিচ্ছে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এইবার যে সালাউদ্দিন আহমেদ, বিএনপির যে সালাউদ্দিন আহমেদ গেলেন, কক্সবাজার গেলেন, সেখানে তাকে ডিসিএসপিরা বেশ ভালো প্রোটোকল দিয়েছে, মনে হয় যেন সরকারের কোনো উপদেষ্টা বা মন্ত্রী এসেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আগামীতে নির্বাচনে ক্ষমতায় আসবে বিএনপি, এই ধরনের একটা তাদের মনোভাব এবং প্রশাসনেও তাদের সেই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কিন্তু আসলেই কি বিএনপি আসবে নাকি এর আগের বারের মতো এবারও বিএনপি ধরা খাবে? আমরা ধরে নিতে পারি যে আগের বারের মতো ঘটনা ঘটবে না, কারণ এবার অপোজিটে আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ এই ধরনের পরিস্থিতি বিএনপির জন্য সৃষ্টি করতো যাতে বিএনপি নির্বাচনে আসে, ফাঁদে পা দেয় এবং তারা জয়ের আশা নিয়ে নির্বাচনে অংশ নেয় এবং বিএনপির এই অংশগ্রহণের মাধ্যমে আওয়ামী লীগ বৈধতা পেয়ে যায়। প্রত্যেকবারই মোটামুটি বিএনপি অংশগ্রহণ করেছে, না হলে বিএনপির সাত আটজন গাদ্দার, পনেরো বিশ জন গাদ্দার হলেও অংশগ্রহণ করেছে। তারা আবার সংসদে গেছে, বলছে আমরা সংসদেও থাকবো, আন্দোলনেও থাকবো। তারা আবার সরকারি প্লট নিয়েছে, সুযোগ সুবিধা নিয়েছে। সেই লোকগুলোই আবার দেখছি এখন ইউনূস সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি তোপ দাগাচ্ছে। তো যাই হোক, বিএনপি জিতবে কি জিতবে না, কে জিতবে না হারবে সেটা আমাদের বিষয় না। আমাদের কনসার্ন হচ্ছে বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের।